ছাত্র জনতার রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা, ছাত্র জনতার রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা। বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ও ছাত্র জনতা রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা, ও ছাত্র জনতা রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা। ষাট হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ হইল, স্বতন্ত্র ইবতেদায়ী কেন হইল না? ষাট হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ হইল, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন হইল না? জাতি জানতে চাই, জানতে চাই, ও জাতি জানতে চাই, জানতে চাই। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। স্বতন্ত্র ইবতেদায়ী জাতীয়করণ কর কর কর, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ কর। আজকে হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। আজকে হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ।
ও ছাত্র জনতা রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা, বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? ও ছাত্র জনতা রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা, বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? ও ভুলে গেছো আজ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে? কি দোষ ছিল আমার শিক্ষকের? কি দোষ ছিল আমার শিক্ষক?